আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালে নাস্তায় ছিল খিচুড়ি। খিচুড়িটা খেয়ে একটু কফি নিয়ে বসেছিলাম আর ভাবছিলাম যে এরপর কী কাজ করা যায়। তো কফিটা খাওয়া শেষ করে মাছকে, পাখিকে খাবার দিয়ে একটু গাছগুলোকেও দেখলাম যে গাছেরও কি পানি দরকার কিনা। তো দেখলাম গাছগুলো একদম সতেজ আছে এবং মাটিটাও বেশ ভিজে আছে। তো গাছকে আর পানি দেইনি। তো চলে আসলাম পরবর্তী কাজে। তো কয়েকদিন ধরে ফার্নিচারগুলো একদম মানে ধুলো হয়ে গেছে, মানে সাদা হয়ে গেছে ধুলো পড়ে। তো এই ফার্নিচারটাকে আমি একটু ক্লিন করে নিয়েছিলাম। আজকে শুধুমাত্র শুকনো একটা টাওয়াল দিয়ে হচ্ছে ক্লিন করে নিয়েছি। তবে এই কাজটা আমি বেশিরভাগ হচ্ছে ফার্নিচার যে ক্লিনারটা আছে সেটা দিয়ে করি। তো ওইটা দিয়ে আর আজকে করিনি, শুধুমাত্র আমি এই শুকনো টাওয়ালটা দিয়ে জাস্ট ডাস্টটা আমি ঝেড়ে নিচ্ছিলাম। তো তেমন বেশি একটা ময়লা ছিল না, তারপরেও দেখা যায় এই কালার ফার্নিচারগুলো না একটু ধুলোবালি পড়লে সাদা হয়ে যায়। তো এই কারণে আমি একটু মুছে নিচ্ছিলাম, আর সাথে এই আয়নাগুলোকেও মুছে নিচ্ছি। আমি হচ্ছে কয়েকদিন আগে আয়নাগুলোকে স্প্রে দিয়ে ক্লিন করেছি, এই কারণে আমি জাস্ট একটু মুছে নিলাম উপর দিয়ে। তো মোটামুটি হচ্ছে সবগুলো রুমেরই আমি এই ফার্নিচারগুলো ক্লিন করে নিয়েছি। তবে সব রুমের তো আসলে ভিডিও করা সম্ভব না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আমি অফ ক্যামেরায় হচ্ছে সবগুলো রুমে ফার্নিচার ক্লিন করে নিয়েছি। আর সেই সাথে এরকম একটা ভিজে টাওয়াল দিয়ে এই গাছটাকেও একটু ক্লিন করে নিচ্ছি। এটা যেহেতু এই বেডরুমে রেখেছি, তো এটাকে কিন্তু স্পেশাল একটা কেয়ার করতে হয়। তারপরেও দেখেন পাতার মধ্যে কিন্তু এই যে কালো দাগ পড়ে গেছে। তো যত যাই করি গাছ কিন্তু আসলে বাহিরে যে সতেজ হাওয়া, রোদ, বাতাস, এগুলোর থেকে কিন্তু ঘরে রাখলে তেমন একটা ভালো থাকে না গাছ। তারপরও আমাদের শখের বিষয়ে আমরা কিন্তু ঘরে এই মানি প্লান্ট বা যে কোনো ইনডোর প্লান্ট আসলে রাখতে পছন্দ করি। তবে এগুলোর কিন্তু অনেক বেশি খেয়াল রাখতে হয়, মানে সপ্তাহে দুই একদিন কিন্তু এগুলোকে বাইরে নিয়ে একটু রোদ দেখাতে হয়। তো যাই হোক, এই তো সবগুলো ফার্নিচার ক্লিন করে এই তো এরকম সুন্দর হয়ে গেছে একদম। আর এই হচ্ছে ড্রেসিং টেবিলে নতুন একটা লুক দিয়েছি এই আর্টিফিশিয়াল কিছু লিফ দিয়ে। এগুলো আমার ঘরে পড়েছিল অনেক দিন, তো ভাবলাম এই কাজে এটা লাগাই। আর এখানে দেখিয়ে দিচ্ছিলাম আরও নতুন একটা জায়নামাজের হোল্ডার অর্ডার করেছি। আগেরটা একটু নষ্ট হয়ে গেছে, মানে উপরে কোরআন শরীফটা রাখতে পারছি না, এই কারণে আবার নতুন করে একটা অর্ডার দিয়েছি। তো নতুনটাতে তিনটা জায়নামাজ একসাথে রাখা যাবে, আমার পুরোনোটাতে দুইটা জায়নামাজ রাখতাম। তো এই তো এটা আপাতত লাগিয়ে রেখেছি, তবে নতুনটা ড্রিল মেশিন করে লাগানোর পরিকল্পনা আছে। আগেরটা হচ্ছে আমার রং মিস্ত্রি নষ্ট করে ফেলেছে, যে উপরের এই হ্যাঙ্গারটা ভেঙে ফেলেছে, তো যার কারণে আমি কোরআন শরীফটা রাখতে পারছি না, আমার মনে হচ্ছে রিস্কি হয়ে যাবে, তো এই কারণে কোরআন শরীফটা রাখিনি। আর এই তো এই রুমের এই খাটটাকেও কিন্তু এবং এই আলমারিটাকেও ক্লিন করে নিয়েছি। আর এই সাইডে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু পুরনো একটা টেবিল ছিল, তো এই টেবিলটাকে আমি একটা কাজে লাগিয়েছি। এই জায়গাটা বেশ খালি ছিল, তো ভাবলাম এই জায়গাটাতে এই টেবিলের সেটিংটা করে নিই। উপরে ছোট একটা ম্যাট্রেস দিয়ে আমি এরকম করে সাজিয়ে নিয়েছি। আর এটা কিন্তু হাতে সেলাই করা একটা কাঁথা ছিল, এটাই আমি উপরে পেরে নিয়েছি। আর এই তো সাথে একটা ছোট কম্বলের মতো টাওয়াল ছিল, এটা মানে যদি লাগে গায়ে দেওয়ার জন্য রেখে দিয়েছি। তো এইভাবে কিন্তু এই ঘরটাকে সাজিয়েছি আর নতুন একটা কর্নার দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারবেন। তো ভিডিওর এই পর্যায়ে আমি আরও মনে করে দিচ্ছি যে যারা যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন তবে একটা লাইক করেননি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক কিন্তু পারে এই ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে দিতে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো সব কাজগুলো করে এখন চলে এসেছি রান্না করতে। রান্না প্রায় শেষ, এটা হচ্ছে শেষ পর্যায়ে ছিল। এখানে বেগুন ভাজি করে নিয়েছিলাম। আর আসলে দেখেন যে বেগুনটা কিন্তু এমনিতে রাখলে তেমন একটা সুন্দর দেখায় না, এরকম ছুরির সাহায্যে একটু ডিজাইন করে নিলে কিন্তু এটা দেখতেও খুব আকর্ষণীয় লাগে এবং সবারই কিন্তু এটা খাওয়ার জন্য একটা আগ্রহ বাড়ে। তো আমি সবসময় এরকম করে মন মতো যে কোনো শেপ দিয়ে দিই আর কি।
তো বেগুন ভাজাটা একদম সিম্পলভাবে হচ্ছে, যে মশলাগুলো আছে আমরা সবসময় ব্যবহার করি রান্নায়, সেগুলো দিয়ে আমি একটু মাখিয়ে রেখেছি। আর সাথে কিন্তু আমি একটু তেল দিয়েছি। তো তেলটা দিলে দেখা যায় বেগুনটা মানে মশলাটা একদম ভেতর পর্যন্ত চলে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি সব সময় বেগুন ভাজাতে এরকম একটু তেল দিয়ে মশলাটা মাখিয়ে রাখি, এতে করে আমার মনে হয় যে বেগুন ভাজার যে মশলার টেস্টটা সেটা আরও বেশি বেড়ে যায়। তো এখানে আমি উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিয়েছিলাম। আর সব সময় খেয়াল রাখবেন, যারা যারা নতুন রাঁধুনি তাদেরকেই বলছি, বেগুন ভাজার ক্ষেত্রে জালটা যে কোনো একটা আঁচেই রাখতে হবে, এতে করে বেগুনের গায়ে কিন্তু এক্সট্রা কোনো তেল ঢুকে যায় না। আর এই তো আজকে আমার একদম সিম্পল রান্না, শুটকির তরকারি করেছি আর হচ্ছে রুই মাছ দিয়ে আলু সেদ্ধ করে ভেঙে রান্না করেছি, আর সাথে তো বেগুন ভাজাটা ছিলই। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা বেশ মজাই হয়েছিল আর আমরা তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু টেবিলের এরকম একটা অবস্থা হয়ে যায়। <laughs> আমার না শুধু, আমার মনে হয় সব বাসায় কিন্তু এরকম একটা অবস্থা হয়। প্রথমে তো পরিবেশনটা সুন্দর করে করা হয়, তবে খাওয়ার পর কিন্তু একদম এলোমেলো হয়ে যায়। আর সেই কাজটা আমি একদম সাথে সাথে গুছিয়ে ফেলি, এতে করে আমার কোনো আলসেমিও ধরে না। দেখা যায় কতক্ষণ পরে করব ভেবে রাখলে আর কিন্তু পরবর্তীতে কাজটা পারফেক্টভাবে করা হয় না। এই কারণে আমি চেষ্টা করি সাথেরটা সাথেই করে ফেলতে। তো এই তো একটা আপু আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি রান্না করে খাবারগুলোকে টেবিলেই রাখো কি না? না আপু, আমি এরকম এই আমার একটা আছে, এখানে আমি এই তাকটাতে আর নিচের তাকটাতে আমার খাবারগুলো আমি রেখে দিই। তো টেবিল থেকে যখন আমার খাওয়া শেষ হয়ে যায় এগুলোকে কিন্তু নির্দিষ্ট এই জায়গাটাতেই রেখে দিই। এতে করে টেবিলটাও একদম সিমসাম দেখায় এবং খুব মানে বাইরের থেকে কেউ আসলে টেবিলটা একদম মানে এরকম সিম্পল থাকে। খাবার দাবার রেখে দিলে দেখা যায় যে বাইরের থেকে কেউ আসলেই একটা কি হিজিবিজি একটা অবস্থা হয়ে যায়, টেবিলটা কেমন দেখায়। এই কারণে আমি সাথেরটা সাথে এরকম এই র্যাকটাতে রেখে দিই। আর এই তো থালা বাসনগুলো কিন্তু ধুয়ে দিয়েছি। তো বিকেলে অনেকক্ষণ আমরা রেস্ট করেছি, রোহান আজকে মাশাআল্লাহ ঘুমিয়েছিল। আর এরপর হচ্ছে আমি চলে এসেছি সন্ধ্যের নাস্তা বানাতে। নামাজ পড়েই কিন্তু চলে এসেছি, আর দেরি করিনি, যেহেতু ওকেও একটু খাওয়াবো নাস্তা। তো এই কারণে আজকে ভাবলাম যে নুডলস আর পাস্তা করে ফেলি। কিছু পাস্তা আমার আগের থেকে সিদ্ধ করা ছিল, তো খুব কম পরিসরে ছিল বলে আমি ভাবলাম যে এটার সাথে একটা নুডলস অ্যাড করে দিই, এতে করে খেতেও ভালো হবে। আর সেই সাথে যেহেতু এখন শীতকাল, তো শীতের সবজি তো অ্যাড করাই যায়।
আসলে আমি দেখেছি নুডলস এমনিতে রান্না করার থেকে একটু সবজি দিয়ে রান্না করলে কিন্তু সেটা খেতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, তবে আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে। আমরা ম্যাক্সিমাম টাইমে সবজি দিয়ে কিন্তু নুডলস রান্না করে থাকি। এতে করে দেখা যায় যে বাচ্চাদেরও সবজিটা খাওয়া হয়ে যায় আর তাদের কোনো অনীহাও থাকে না। দেখা যায় বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি তরকারি খেতে চায় না, বাট নুডলসে কিন্তু এরকম করে কুচি করে দিলে বাচ্চারা কিন্তু মানা করতে পারে না, সেটা নুডলসের সাথে খেয়ে ফেলে। তবে চেষ্টা করতে হবে যে এই সবজিগুলো যাতে একদম কুচি করে কাটা হয়, এতে করে বাচ্চাদের যখন খাওয়া হয় কামড়েও কিন্তু পড়ে না এবং কোনো রকম আনইজিও লাগে না। তো এই তো কুচি করে আমি সবগুলো সবজি এখানে কেটে নিচ্ছি। আর বেশি কোনো সবজি দিইনি, একদম সিম্পল সবজিগুলো দিয়েছি। তো ক্যাপসিকাম তো আসলে সারা বছরই পাওয়া যায়, বাট এই ফুলকপি আর সিমটা কিন্তু সারা বছর পাওয়া যায় না। এই কারণে আমি চেষ্টা করেছি যে সিম আর ফুলকপিটা দেওয়ার জন্য। আর কিছু মটরশুঁটিও আমি এখানে অ্যাড করে দিয়েছি, আর সেই সাথে অর্ধেক গাজর দিয়েছি যাতে একটু কালারফুল লাগে। তো গাজর না থাকলে কিন্তু আমি টমেটো দিই মাঝে মাঝে, এতে করেও কিন্তু কালারটা খুব সুন্দর আসে নুডলসের। তো এখানে গাজরটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আমার কাছে মনে হলো যে গ্রেট করে নিলে হয়তো বেশি ভালো হবে। তো সবগুলো সবজি ধুয়ে আমি ভালোভাবে কেটে নিয়েছি আর এখন হচ্ছে রান্না করে নিচ্ছি। আমি সব সময় নুডলস রান্না করলে এরকম করে ডিমটাকে আগে একটু লবণ দিয়ে কুচি করে ভেজে নিই। এতে করে আমার কাছে ডিমটা বেশ কি বলে এটাকে, যাই হোক, আমি আসলে নুডলসের ডিমটা আগেই ভেজে নিই আর পরবর্তীতে সবজিটা ভাজা হলে মানে তখন দিয়ে দিই। অনেকে যেটা করে যে সবজির সাথে হচ্ছে ডিমটা দিয়ে দেয়, এতে করে সবজির গায়ে কিন্তু ডিমটা একদম মিশে যায় আর ভালো লাগে না দেখতে। এই কারণে আমি আগেই হচ্ছে ডিমটা ভেজে রাখি। আর যেহেতু পাস্তাও দিচ্ছি সাথে, আমার কাছে মনে হলো নুডলসের মশলা দেওয়ার থেকে এরকম একটা ম্যাজিক মশলা দিয়ে দিই, এতে করে টেস্টটাও খুব ভালো আসবে। এই তো নুডলস আর পাস্তা কিন্তু একসাথে আমি দিয়ে দিয়েছি। আর এটাকে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, কারণ সব কিছুই কিন্তু অলরেডি কুক। তো এখানে শুধুমাত্র ধনিয়া পাতা দিয়ে আর একটু 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নামিয়ে ফেললাম। আর ব্যাস হয়ে গেল মজাদার একটা নুডলসের রেসিপি। এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করেছিল, আমার সোনামণিটাও কিন্তু খেয়েছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। ওকে হচ্ছে খাবারগুলোর সাথে পরিচিত করাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং পাশেই থাকবেন।